হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বাটা মাছের টমেটো দিয়ে পাতলা ঝোল রান্না করব। তো বন্ধুরা, বাটা মাছগুলো আমি কেটে টেটে ধুয়ে সুন্দর করে ভাজা করে নিয়েছি। ভাজাটা তোমাদেরকে দেখাইনি, যেহেতু ছেলে ছোট তার জন্য আমি পুরো রান্নাটা দেখাতে পাচ্ছি না, যতটা সম্ভব অতটাই দেখাচ্ছি, তোমরা কিছু মনে করো না। তো বন্ধুরা, আমি বাটা মাছটা ভেজে নিয়েছি এখানে, আর এখানে দুটো টমেটো কেটে নিয়েছি। আর এখানে কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার তেলটার ভিতরে আমি রান্না করব। এখন একটু জিরে ফোড়ন দিয়ে দেব, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা রসুনের কোষ আর একটু আদা আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম কালারের জন্য। টমেটোগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, বাড়িতে তৈরি করা জিরের গুঁড়ো এক চামচ আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়েছে মানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, এই গরমে বাটা মাছের ঝোল পাতলা করে খেতে গরম ভাতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, বাটা মাছের ঝোল খুব সুন্দরভাবে টমেটো দিয়ে হয়ে গেছে। তোমরা এভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। পাতলা ঝোল দেখো বন্ধুরা, গরমে খুবই টেস্ট লাগবে। তোমরা এভাবে খেয়ে দেখবে। আমি এখন গ্যাসটা অফ করে দিলাম। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, নোটিফিকেশান করে দেবে। টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।